Hello friends, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আমি আজকে আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি বানাবো পটল আলু বড়ার একটি রেসিপি। আমি কিভাবে এই রেসিপিটি বানাই সেটাই আজকে শেয়ার করব। আসুন তাহলে বানিয়ে ফেলি আজকের রেসিপি। তার জন্য আমার লাগছে, এখানে আমি আলু নিয়ে নিয়েছি একটা বড় সাইজ, আর ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর এখানে কয়েকটা পটল দু টুকরো করে নিয়েছি। আর এই ছোলার ডালের বড়া দিয়ে আমি এই রেসিপিটি করব। তার জন্য ছোলার ডালটা আমি 3-4 ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম আর খুব ভালোভাবে ভিজে গিয়েছে। আর এখানে আমি একটি মশলা তৈরি করে নেব, তার জন্য একটি মিক্সিং জার নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো আদা, কয়েকটা রসুন, দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম একটা টমেটো। এটা দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দেব। মশলাটা বানিয়ে নিয়ে ওই জারের মধ্যেই দিয়ে দিলাম ছোলার ডাল আর এটাও একটি মিহি পেস্ট তৈরি করে নেব। একবার ঘুরিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম দু টুকরো আদা আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটু লবণ দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সাদা তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এবার বড়াগুলি ভেজে তুলে নেব। বড়াগুলি দুই পিঠ উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এবার বড়াগুলি তুলে রেখে দেব। বড়াগুলি ভেজে তুলে নেওয়ার পর অবশিষ্ট তেলের মধ্যে পটলগুলিও ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর খুব সামান্য দিয়ে দেবো হলুদ গুঁড়ো। পটলগুলি খুব একটা বেশি ভাজবো না, হালকা ভেজে তুলে নিলাম। পটলগুলি ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আলু। আলুতেও দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর দিয়ে দিলাম খুব সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে ভেজে তুলে নেব। আলুগুলি ভেজে তুলে নেওয়ার পর আরও কিছুটা তেল অ্যাড করে দিলাম আর ফোড়ন হিসাবে দিয়ে দিলাম একটি তেজপাতা, কয়েকটা গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটি খুব ভালো করে ভেজে নিলাম আর যখন একটি সুন্দর গন্ধ আসতে শুরু করলো তখন এখানে আগে থেকে বানিয়ে রাখা মশলার পেস্টটা দিয়ে দিলাম। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম গুঁড়ো মশলাগুলি। এখানে গুঁড়ো মশলাগুলির মধ্যে নিয়ে নিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো। প্লেটটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে আবারও মশলাটি খুব ভালো করে কষিয়ে নেব।
আর এই পর্যায়ে স্বাদ অনুযায়ী লবণটাও অ্যাড করে দিলাম। পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য হাফ চামচ চিনি। খুব ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পর এখানে ভেজে রাখা আলুগুলি অ্যাড করে দিলাম। আলুগুলি দিয়েও মশলার সঙ্গে খুব ভালো করে একবার নাড়াচাড়া করে নেব। এবার এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন জল, আর জলটা দিয়েও খুব ভালো করে একবার নাড়াচাড়া করে নিলাম। আর এবার এটা ঢেকে রান্না করে নেব 5 থেকে 7 মিনিটের জন্য। 7 মিনিট পর ফিরে এলাম, আর দেখুন আলু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দেব ভেজে রাখা পটলগুলি। পটল ও আলু মশলার সঙ্গে খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার অ্যাড করে দেব পরিমাণ মতন জল। আর এখানে জলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে, কারণ ঝোলটা ফুটে গেলে আমি বড়াগুলি অ্যাড করব। বড়াগুলি অ্যাড করে দিলে ঝোলটা অনেকটাই টেনে নেবে। আর এই পর্যায়ে অ্যাড করে দিলাম দুটো কাঁচা লঙ্কা। আর ঝোলটা দেখুন খুব ভালোভাবে ফুটে গিয়েছে। এবার বড়াগুলি অ্যাড করে দেব। বড়াগুলি দেওয়ার পর আমি বেশি টাইম রান্না করব না, এটা 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে আজকের রেসিপি। 2 মিনিট পর এখানে দিয়ে দিলাম 1/4 চামচ গরম মশলা। যেহেতু আমি নিজেই এক হাতে ফোন ধরে আছি, তার জন্য গরম মশলাটা একটা সাইডে পড়ে গেল, একটু অ্যাডজাস্ট করে নেবেন। খুব ভালো করে মিশিয়ে নেব, তাহলেই রেডি হয়ে গেল আজকের রেসিপি। স্ট্যান্ড বাই রেখে দেব, তারপর পরিবেশন করব গরম গরম ভাতের সঙ্গে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে বন্ধুবান্ধবীদের সঙ্গে শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।